আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই আছেন ম্যাপ অ্যানিমেশন ভিডিও তৈরি করতে চাচ্ছেন। যেমন আপনার স্ক্রিনে এই মুহূর্তে যে ম্যাপ অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন, আমি এই ভিডিওটি আমার মোবাইল ফোন দিয়ে তৈরি করেছি এবং এই ধরনের ভিডিওগুলো তাদেরই কাজে লাগে যারা বিশেষ করে ট্রাভেল ব্লগ করেন বা ব্লগার যারা আছেন তাদের। যেমন আপনাদের মধ্যে অনেকে আছেন এক জায়গা থেকে আরেক জায়গায় যান, তাদেরও কিন্তু এই ধরনের ম্যাপ ভিডিওর প্রয়োজন হয়। তো এই ম্যাপ অ্যানিমেশন ভিডিওগুলো তৈরি করার জন্য আপনারা কি করেন, অনেকের হেল্প নিয়ে থাকেন, কিন্তু আপনি চাইলে আপনিও খুব সহজেই মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। কীভাবে তৈরি করবেন চলেন দেখাই। তার জন্য আপনি আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনারা লিখবেন Mult.Dev লিখে আপনারা সার্চ করবেন, এই ওয়েবসাইটে চলে আসবে। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, এই ওয়েবসাইটটিতে আসার পর কর্নারের দিকে আপনারা এই যে থ্রি লাইন মেনু দেখতেছেন, এখানে ক্লিক করবেন। আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে, তার জন্য এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে গুগলে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করার পর আপনাদের ফোনে থাকা যেই জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলোই শো করবে। একটা থাকলে একটা শো করবে, একাধিক থাকলে তো একাধিকই শো করবে। তো আপনি হচ্ছে আপনার ফোন থেকে যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবেন। আমি আমার ফোন থেকে এই জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিলাম। তো জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেওয়ার পর দেখবেন আপনাদের Gmail account automatically sign up হয়ে যাবে, তেমন কোনো কাজ করতে হবে না। তো আমাদের হচ্ছে ম্যাপ অ্যানিমেশন ভিডিওগুলো তৈরি করার জন্য এই যে আমরা দেখতেছেন এই আইকনটাতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন অটোমেটিকলি কিন্তু অনেক ধরনের লোকেশন সিলেক্ট করা থাকবে, আপনারা এগুলো এখান থেকে ডিলিট করে দেবেন। তো ডিলিট করার পর এখন আপনি কোন দেশে আছেন বা কোন দেশে যাবেন সেটা সিলেক্ট করবেন। তো ধরেন আমি হচ্ছে বাংলাদেশেই যাব, বাংলাদেশটা সিলেক্ট করলাম। তারপর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যাব, যেমন আমি হচ্ছে বাংলাদেশ থেকে যেমন কক্সবাজার যাব। আপনারা কী করবেন, এভাবে লিখে দিবেন, ঠিক আছে। এই দেখেন কক্সবাজার লিখে দিলাম। তারপর কক্সবাজার থেকে হচ্ছে ধরেন আমি যাব বরিশাল, বরিশাল থেকে যেমন যাব ধরেন আমি হচ্ছে যাব ঢাকা, ধরেন আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা থেকে হচ্ছে ধরেন আমি অন্য একটা দেশে যাব, বাংলাদেশ থেকে অন্য একটা দেশে একেবারে চলে যাব। যেমন ধরেন আমি সিঙ্গাপুর চলে যাব, এখান থেকে হচ্ছে আমি সিঙ্গাপুর লিখে দিব। সিঙ্গাপুর লিখে চার্জ করতেছে, আপনারা কী করবেন এভাবে হচ্ছে লিখে লিখে চার্জ করবেন। আমি এই দেখেন আমি সিঙ্গাপুরটা সিলেক্ট করে দিলাম। তো আমি হচ্ছে আমি আমার জায়গাটা সিলেক্ট করলাম। তো এখন নর্মালি হচ্ছে আমরা কী করবো, এখান থেকে এই যে দেখছেন অপশনস, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আপনারা কী করবেন যে আর্ট যে অপশনটা আছে এটা রাখবেন। এখান থেকে ইসিও এটা না রেখে আপনারা আর্ট রাখবেন। আর্ট রাখার পর এখান থেকে হচ্ছে আপনারা রেশিওটা সিলেক্ট করবেন। অনেক সময় দেখা যায় ওয়ান ইন্টু ওয়ান রেশিওর আপনাদের প্রয়োজন হয়, মানে ওয়ান ইন্টু ওয়ান আর কি। তারপর এখান থেকে হচ্ছে আমরা নাইন ইন্টু সিক্সটিন এটা যদি আপনারা রাখেন তাহলে হচ্ছে আপনার লম্বা লম্বি যে ভিডিওগুলো আছে রিলসের জন্য বা শর্টস সেগুলোর জন্য আমরা হচ্ছে এখান থেকে সিক্সটিন ইন্টু নাইনটাই রাখবো। আমি হচ্ছে ইউটিউবের জন্য ধরেন ভিডিওটা তৈরি করব।
ওকে, তো আমাদের হচ্ছে কাজ শেষ। এখন হচ্ছে এখান থেকে ক্লোজ দেখতেছেন, এই ক্লোজ আইকনে ক্লিক করব। এখন হচ্ছে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আপনার ফোনের ইন্টারনেটের উপরে নির্ভরশীল, আপনার ফোনের ইন্টারনেট যতটুকু স্পিড থাকবে তত দ্রুত কিন্তু আপনাদের এই ভিডিওগুলো জেনারেট হয়ে আসবে। আমার এখানে দেখেন প্রায় সেভেন পার্সেন্ট হয়ে গেছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট হয়ে গেছে, দেখেন তৈরি হয়ে গেছে। তো আমাদের এটা কিন্তু অটোমেটিকলি প্লে হয়ে গেছে, দেখেন খুবই চমৎকার। তো এইভাবে আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। এই যে দেখেন আমি হচ্ছে ঢাকা থেকে সিঙ্গাপুরে চলে আসছি। তো এটা খুবই চমৎকারভাবে তৈরি করা যায়। এখন যদি আপনি চান গ্যালারিতে নেবেন, তার জন্য এক্সপোর্টে ক্লিক করলেই আপনার গ্যালারিতে ভিডিওটা চলে যাবে। এখান থেকে হচ্ছে আপনি রেশিওটা সিলেক্ট করতে পারবেন। আমি হচ্ছে রেশিওটা সিলেক্ট করে দিলাম, তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেব। ওকে, আমাদের গ্যালারিতে কিন্তু এই ভিডিওটা চলে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনাদের মধ্যে অনেকে আছে অনেক কিছু জানতে চান, আপনারা কি রিলেটেড ভিডিও চান সেটা কিন্তু আপনারা চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।